গাড়ি
কিরে বা, তুমি সুন্নত দিছেন তো আমরা যাই না, এমুক তাকাও, সুন্নত কবে দিছেন
এক মাসে দিনু।
তো আমরা যাই না। এখন মানে তুমি মুসলিম হয়ে গেছিলেন নাকি মুসলমানই দিছেন?
আমার বাবা মুসলমান করেছি, আমি কেন দিনি? বাবা বাবা আমার একটা সাইকেল কিনে দেবে আর এই মুটকর গাড়ি কিনে দেবে।
রিমোট কন্ট্রোল গাড়ি একটা আর সাইকেল একটা, দ্বিচক্রযান একটা, রিমোট কন্ট্রোল গাড়ি একটা নাকি? সুন্নত দেওয়ার কারণে এরা গিফট, I mean হাদিয়া সা। হ্যাঁ,
হুম
তাহলে কমপ্লিট। এখন ঘাটা শুয়ে গেছে, ইঞ্জিলাকে ক্লিয়ার নাকি ভাগনা?
হুম
এই কারণে দেখা যায়নি তোমাক, মানে বাইরে বের হননি।
বাইরে বের হয়েছি, তাও সবাই আসে আমার নুনু কাটা দেখছে।
সবাই দেখছে নুনু কাটা, এ কে সর্বনাশ করেছে রে বা। তো সবাই কেমনে দেখলো? বাইরের ভিতর করেননি, তারপরে সবাই দেখা পেল কেমনে কি এরা কাম করেছে।
হুম উপরে মাথার গলা ধরে চামড়া কাটে ধুয়ে দিছি গিল
গিলত মানে ওরা মাথাটা যেটা মাথাটা ইঞ্জিলের মাথাটা কাটে ওই চামড়া খেয়ে দেওয়া লাগে লাগে নাকি? ওরা এখনো আছে?
পয়সা গেছে ফেলে দিলাম।
কোন জায়গা
হুম
কোন জায়গা ফেলে দেওয়া লাগবে?
ওই জঙ্গল।
তাই নাকি? তো এই তোর মামা নাই বাড়িত নাকি? কি করার এখন? কোনটা পাইছে কোনটা পাইছে? এরা পাকা তো আটা গা।
আরে একটু বেশি এটা।
হ্যাঁ, পাকা পাকা হলে আটা হবে।
এই ডাকরা এটা খাওয়া দাওয়া বাসো
আর কোনটা আছে?
আল্লাহ লাগবে না এটা বললো তোরা খাওয়া দাওয়া
ওটি ওই নিরুকের সাথে একই লাভ আছে। কোনটে তোলো,
আছে
তুলে ভাঙ্গো, খাও খাও খাও,
এটা ভাঙা হাতে যাবো না ধরে যাবো
সরিষার তেল লাও, খাও, জন্তু তেয়ার করে খাও
তাই কমই হতে পারে পারে।
খাও খাও,
হয়নি করা লাগবে এটা
এ আমার কাছে ইয়া আছে, ব্লেড আছে।
যে
দে ব্লেড দে।
পেট দে হবে।
না সর ঠিক আছে তুমি করতে না করতে হবে না
তাই তো।
একবার নুনু কাটা দিছি।
এই রুহানি কাঁঠাল তুই খাচ্ছ? খা আবার খালে
সোজা লো ওটি
বাইক নিয়ে চললাম এটা।
কোনটা বাইতলে যা কি করবো?
লাগতে পারবো, তুমি খানে লাগতে পারবো। ওই দুটো পরে আছে ওলা লেনা।
বর্তমান আতো কত তাই টাকা থাকে তবে সাদাটা কোন খাতে উঠে এক টাকা
আরে এরা পারাপারি না, এরা থো, এরা আগে ভাঙ্গো, ওরাই খাবে।
না বললে খাম না এটা
ইয়া লাগে তো। আরে খুরকি মুরকি দাও
তোরা আবার আনবো।
না না, দুজন কি চায় না মানুষ, দুজন দুই দিকে চিরো দিকে, দুই দিক দুই দিকে টান দাও, চিরে যাবে।
বাসের মতন মারো।
হ্যাঁ, দুজন দুই দিকে চিরে দাও।
ও ছাড় দে ছাড় দে।
পাগলা হয়ে গেলেন জি। হ্যাঁ, এই তো হয়ে গেল।
নাই নাই হয়ে যাবে এগুলা।
নাই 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 কই না বিল সামনে এটি একাই খাওয়া পারবে না,
কি কও?
একাই খাওয়া পারবে
আই
শুরু শুরু, চলা চলা, জামদানি সে আমাদের কোয়া।
আ সাবধান না
এই বেড়াচ্ছে এই আলতা খাই দা। এ নতুন জিনিস খাওয়া লাগলে ফজল ভাই খা, খাও।
ভাই
ও বাবু এ ভাই তো ভাই খাও।
কখন কি কোন ধরে মত
এ
হাত দাঁড়িয়ে তো খানো
ওয়াবান ভালো হয়। হ্যাঁ
এস নাই তো
কি নাই, ওই তো বিসি পড়ে গেছে দেখে ছোট লাগছে।
ও ছোট ছোট লাগছে কে
এবার কাকা কারো খাও, কারো খাও, ব্যবসা সারা জীবন করা পারবি, কারো লাগে খাও, শরীরটা গরম ধরাও।
এটা কাটল লাউ ফিরে আবার কাটা
তা হাবিবার কোনটে? এছাড়া না নিলে দাপাবে খালি তো। এই বলে একসাথে দুটা খাবে বাবা। লাও লাও লাও, কি বানতাল শুরু হয়ে গেল। এ সাইড হও, সাইড হও, সাইড হও,
হ্যাঁ কোন সাইড আসবে দিকে
দাঁড়া দাঁড়া,
ওই ওরা শুনছো
ওর চলে যাবে, লাও
ওটা যাবে না।
যাও। নিউ পোলার। এ আলতা তুই আর লিয়ে দিলি না?
এ হে লাগে এক ভিতরে কোন মদত করে খাবে
এমনি খাওয়া।
কিছু না দুনিয়ার নাম খাসি কি
না রে পুরি কাটলের কালার রে,
আর পরে শুনি। হ্যাঁ না
আহ শেষ রাত
কাটল কিন্তু সিরা হয়নি, কাটল আরো সিরা লাগবে।
আবার সাইড আস্তে আস্তে সিরাইবার খাবে।
কে সিরবে? সিরবা লাগলে আম নাই হয়ে যাবে।
এ রে এ রে
ভাই এ ভাই কিটা করো, সাইকেল পড়ে গেছে, পুরো যাচ্ছে
সজীব কামের উপর আছে বা। ই এক মাথা ফেটে গেছে, যা হাইবার মাথা ফেটে গেছে। এ রে বা, হাই রে।
কথা কি লাভ
পাচ্ছি কি খায় কি এরা? আইসক্রিম পাচ্ছি?
কি?
হ্যাঁ আইসক্রিম। হ্যাঁ
জানতে তো ক্ষমতা আছে তাই।
কারো খা, কারো খা, কারো খা।
সাইকেল তুলে যাও, জান্না ফেলে দিছি।
এ জানিস না তুই বক বক করবি না।
এই সর দাঁড়া, এখন তো হাত দিম না, সর।
আরে মা সব শেষ হয়ে গেল।
হাউমাউ করে খাও, হাউমাউ করে খাও, মানে এক নিমিষে শেষ। হ্যাঁ
আল্লাহ বাবু কি রে কি খাওয়া কোনো দাদান খাওয়া নয় লাগা। নাই।
নেই কাঠলি নেই। মাছ টাছ মারিছিল তরুণ সকালে?
হয়
কতগুলো পাচ্ছে?
উঠি
খালি পুটি।
হয় এটুকু না
হ্যাঁ
তো
জাল ফেলছে
হ্যাঁ আসো তো কি হলো ভাবছি
এই জায়গা, জাল ফেললো কে? টুটুলা আসুক, টুটুলালে টুটুলালে দেখা লাগবে একটু জাল খেয়ে ফেললো। আমরা তো নৌকা সারা হলো, নৌকার ফানে ঘাস লতা পাতার এদিকে বাঁধন, তার ভিডিও সেট আপ নিয়ে ব্যস্ত।
না আমি ফোন দিচ্ছি, তুই তুই ধর, তুই বুঝে।
হ্যালো, কোনটে ঘটনা হলো? পরিবেশ তো অনেক সুন্দর, এ চলছে গাড়ি যাত্রাবাড়ি, সেই পুনরায় আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। তো খুবই পরিবেশ দুর্বল।
এদিকে সেট আপ হচ্ছে,
আর এই পাশে সেটা হচ্ছে বাঁধনের ক্যামেরা, ডাইরেক্ট ফোকাস।
এদিকে সরো একটু, একটু।
সামনে নেবেন না, ফোকাস হচ্ছে, ফোকাস হচ্ছে। না না ক্যামেরা ধরা পড়ছে না কাকো, ফোকাস হচ্ছে।
বন্ধু যখন ক্যামেরা তুমি বলবা যে ক্যামেরা অন, তখন আমি আর থাকবো না, আমার ক্যামেরার সঙ্গে খুব লজ্জা লাগে, শরম হয়।
আরে বাদল সামনে যাও, নাহলে আর সামনে যাও।
এটা তো এরাই হলো ইয়া ব্লগ হবে।
এবার এবার এক লোক খালি ধরে থাকো, পরে গেল আমার একটা এক লাখ টাকা।
কোনটে দেখ দেখ সাবির দেখ দিকে,
না ওটা ধর নেই কোনো
এ উঠে গেছে চামড়া, কেটে গেছে না কিবা হয়েছে দেখি। ইরে বাবা, হাসল লাগছে তো, হাসল লাগছে। হ্যাঁ কিভাবে?
ভালো লাগলা?
হ্যাঁ।
আমাকে বাইর দিয়ে যা, দেখি দেখি দেখি, আমাকে বাইর দিয়ে যা।
তিরিশ টাকা করলা পিস, কত বেশি তা তিরিশ টাকা করে পিস।
কি করবো কি করবো? না না, আমি কি করবো সেটা শুনি।
কি করবো?
হ্যাঁ
আমি নষ্ট করবো না, নষ্ট করে আমি তাল কিনবে।
কি আছে? দে, তুই তো পাবোই নি আবার।
দে দে
তাল দিয়ে আসি সর, আমি তাল সবগুলো দিয়ে আসবো।
তুই হাত না না, হাত করে দিয়ে আয়, তুই সাইকেল দিয়ে আসলাই ভাই।
সাইকেল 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 আমারটা তো আছে না,
এখানে কি আছে?
তো তুই সাইকেল নিয়ে যাবে কি হবে সেই সে কথা কো আগে।
হবে
হাত করে দিয়ে আয়।
বুদ্ধি বেশি, হ্যাঁ বুদ্ধি বেশি, হ্যাঁ ঠিক।
এ রুহা রুহানি যুদ্ধ করবার আগে তো সুপ্লাইছে,
পরে যাবে, পরে যাবে।
বাইরে বাংলা
চাকুর সুপ্লাইছে। ওই দা ওই দা দেখ তো লা কাম্বাটোল কাম্বাটোল ওর সুপ্লাইছে লা।
কথা
আরে এই তো পুরা কাম্বাটোল, আরে এই তো পুরাই কাম্বাটোল চলে গেল। তরুণরা তরুণরা কোনটা গেল?
ওই তো ওই দিদি কয়
হ্যাঁ ওই দা নদী পুরাই ভরাই গেছে, বাপ রে বাপ, একদম রাস্তার টানি, তাই না?
দেখি দেখি দেখ লেবু দেখ, হ্যাঁ
কি নদী দেখ,
ভিডিও দেখ, লেবু ভিডিও করছি।
ওই দা ওই দা ওই দা তরুণেরা নদী চলে গেছে। ওই দা আয় আয় দেখ দেখ দেখ, ওই দা ওই দা ওই দা ওই এই চলে গেল। ওই দা আউলে রাত কি কি দিছে?
টাঙ্গর দুটা এত বড় আর একটা এত বড় বাজছে, তা তিনটা টাঙ্গর বাজছে
দুটা
হ্যাঁ
আর কোবাটা বাজছে এত বড়।
কোনটা কোনটা দ্য আলু? হ্যাঁ
দিনি
বাইরে ভিতর দেয়ালছ।
এত ভাই তুমি দেখলাম ভাই, দেখছো
বুঝতাম।
আয় শোন, অন্য কেউরা।
দেখছো দেখছো।